আলেমে আলেমে বিভেদ এখন, জালিমে জালিমে দোস্তি, পথের ঠিকানা জানা নেই কারো, কে কোথায় পাবে স্বস্তি, কে কোথায় পাবে স্বস্তি। দুনিয়ার সব জালিমদের ভাষাগুলো এক, সব জালিমরা এক হতে পারলেও এই বাংলাদেশে এখন পর্যন্ত টুপিওয়ালারা আলেমরা আমরা এক হতে পারি নাই। গতকালকে আপনারা দেখেছেন এক নেতা বক্তব্য দিয়েছে, আওয়ামীদের বিরুদ্ধে যত মামলা হয়েছে সব আমরা প্রত্যাহার করে নেব। নেতা বলছে, হাসিনা ম্যাডাম আপনি দেশে চলে আসেন, দেশের মানুষের কাছে আপনি ভুল স্বীকার করেন, মাফ চান, দেশের মানুষ হয়তো সামনে আপনাকে রাজনীতি করার সুযোগ দেবে। তার মানে সরে সরে ওরা কি মাস্তা তো ভাই না, বলেন না কেন? দুনিয়ার সব জালিমরা এপিট আর ওপিট, ওরা সবাই এক জায়গায় বসতে পারে, এক প্লেটে খাতে পারে, এক সুরে কথা বলতে পারে। দুঃখের বিষয় হচ্ছে আলেমরা এক জায়গায় এখন পর্যন্ত হতে পারেনি। কি গুতোগুতি শুরু হয়েছে না? আমার মতো টুপিওয়ালারা ফতোয়াবাজি করছে, অমুক ইসলামী দলকে ভোট দেয়া যাবে না। কেন? ইমান থাকবে না, ওদের আকীদা খারাপ। অথচ ওই টুপিওয়ালারা এমন এমন দলের সাথে কয়েকটা সিট পাওয়ার জন্য ঐক্য করছে যাদের ইমানও নেই, আকীদাও নেই। আমি কি খুব বেশি বানিয়ে বললাম? নিজেরা নিজেদের জায়গা থেকে আহলে হক দাবি করছে, অথচ রাসূলের মিশন ভিশনের সাথে তাদের জীবনের কার্যক্রম কর্মসূচির কোনো মিল নেই, কোনো মিল নেই। নবীজির মতো মানুষ দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছেন, বলেন না কেন? তিনি কি মদিনার প্রেসিডেন্ট ছিলেন না? কেউ কি অস্বীকার করতে পারে? চারজন বড় মাপের সাহাবী আবু বকর, ওমর, ওসমান, আলী রিজওয়ানুল্লাহ তাআলা আলাইহি আজমাইন, তারা তিরিশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র শাসন করেছে, বলেন না কেন? কেউ কি এটা অস্বীকার করতে পারে? আল্লাহর দিন, আল্লাহর বিধান কায়েমের জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বারেরও বেশি বার মৃত্যু মুখে পতিত হয়েছে কিনা বলেন? হয়েছিল না? অথচ আপনি কয়েকটা সিট পাবার আশায় আগামীর এই বাংলাদেশ যারা কোরআন সুন্নাহ ভিত্তিক চালাতে চায়, আপনি তাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করছেন। আপনি ফতোয়া দেওয়ার আর জায়গা পান না, ফতোয়া দেওয়ার আপনি ডিলার হয়ে গেছেন না? আপনার তো ফতোয়া দেওয়ার কথা ছিল ওই দলকে ভোট দেওয়া হারাম, যে দল শরিয়া মানে না, ইসলাম মানে না, ইসলামী শাসন বিশ্বাস করে না।
আপনার তো জোরালো ফতোয়া হবার কথা ছিল ওই দলের বিরুদ্ধে, বরং আপনি ওই দলের পা চেটা শুরু করেছেন, আর ইসলামী দলগুলি যাতে ঐক্য হতে না পারে ওদের বিরুদ্ধে আপনি ফতোয়াবাজি শুরু করেছেন। এই বাংলাদেশের মানুষ ইতিহাসের পাতায় আপনাদের নাম স্বর্ণাক্ষরে লিখে রাখবে। আগামীর এই বাংলাদেশে নেক্সট প্রজন্মে ঐতিহাসিক ইতিহাসে আপনারা চিহ্নিত মোনাফেক হিসাবে ওই জায়গায় উঠে থাকবেন। আজকে যেমন আব্দুল্লাহ ইবনে উবাইর জীবনী পড়ে পড়ে মানুষকে শোনানো হয়, আর ওর জীবনী ও ওর পথ থেকে মানুষকে ফেরানো হয়, নেক্সটের এই বাংলাদেশের মানুষ আপনার মতো টুপিওয়ালাকেও ওই রকম সামনে হাইলাইট করবে, আর মানুষ বলবে চব্বিশ পরবর্তী বাংলাদেশে এরাই ছিল সবচেয়ে বড় মোনাফেক, এদের কারণে বাংলার মাটিতে কোরআনের রাজ কায়েম হয়নি। লালমনিরহাটবাসী, এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা যেন কোরআনের পক্ষে থাকতে পারি। আগামীর এই বাংলাদেশ যেন কোরআন সুন্নাহ ভিত্তিক চলে, আমরা যেন কর্মী হতে পারি। আপনি আমি ময়দানে কর্মী হয়ে যদি কাজ করতে পারি, আর এটা যদি বাংলাদেশে কায়েম নাও হয়, আমাদের বিল বেতন একজন দেবে, তিনি কে? চেষ্টা করা আমাদের কাজ, আর উপর থেকে এটা পুরোটা ফিল আপ করবার কাজ কার? সারা বাংলাদেশ ঘুরে ঘুরে যে আভাস আমরা পাচ্ছি, তাতে এই বাংলাদেশে কোরআনের রাজ শতভাগ কায়েম হবে ইনশাআল্লাহ। মোনাফেকরা যতই ষড়যন্ত্র করুক না কেন, ওরা কখনো সফল হতে সামনে পারে না, পারবে না। যুগে যুগে মোনাফেকরা ইসলামের ঘোর বিরোধিতা করে তারা ইসলামের শক্তিকে আটকিয়ে রাখতে পারেনি, বরং যুগে যুগে মোনাফিকদের শক্তিকে আল্লাহ দুর্বল করে দিয়েছে। বলেন না কেন? আল্লাহ যাদের বিজয় দিয়েছে, আল্লাহ যাদের মাথাটা উঁচু করে দিয়েছে, তারা মমিন। মমিনরা আজ নয় কাল, কাল নয় পরশু, টুডে অ্যান্ড টুমরো বিজয় লাভ করবে না করবে না? বলেন বলেন। মোনাফেকরা কখনো সফল হয় না, সামনেও হবে না। লালমনিরহাটবাসী, ষড়যন্ত্র যতই হোক না কেন, আল্লাহর কোরআনের পথে, রসুলের পথে আমরা আছি, আমরা সামনে থাকবো। কারা পারি দেখি লিল্লাহে তাকবীর।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা থাকবই। পারবেন না? এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা থাকব। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আভাস পাচ্ছি, গন্ধ পাচ্ছি, আগামীর এই বাংলাদেশে কোরআনের পতাকা পথ পথ করবে, পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। আপনারা কি দেখতে চান না? দেশ স্বাধীনের চুয়ান্ন বছর হয়ে যাচ্ছে, অনেকে তো অনেকভাবে দেশ চালানোর চেষ্টা করেছে, অনেকে অনেকভাবে দেশে শান্তি দেওয়ার চেষ্টা করেছে, কেউ শতভাগ এই দেশে শান্তি দিতে পেরেছে, পারবে? সবার শাসন তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমাদের দেখা শেষ। সামনে কেবলমাত্র আল্লাহর কোরআনের শাসন দেখার অপেক্ষা। সবার শাসন দেখা শেষ, সামনে কোরআনের বাংলাদেশ। বিরানব্বই ভাগ মুসলমান আমরা যদি দৃঢ় শপথ নিতে পারি, অবশ্যই অবশ্যই আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ। কোন চাঁদাবাজ, দুর্নীতিবাজ, কোন দুই নাম্বার কোন মানুষ আগামীর পার্লামেন্টের কোন চেয়ারে আসতে পারে না, পারবে না। লালমনিরহাটবাসী, এই জন্য আপনার আমার উপর জুলুম আসতে পারে, অত্যাচার নেমে আসতে পারে, একেবারে কালা আমাবস্যার রাত আসতে পারে, অসুবিধা নেই। কোন মুমিন কখনো এগুলি দেখে ভয় পায় না। মুমিন কখনো জীবনের পরোয়া করে না, জেলখানার পরোয়া করে না। মুমিন একমাত্র পরোয়া করে কার? এগুলির পরোয়া তো করে তারা, প্রমাণিত হয়েছে মোনাফেক যারা। মোনাফেকরা জীবনের পরোয়া করে, মোনাফেকরা জেলখানার পরোয়া করে। পৃথিবীতে কোনো মুমিন জীবনের পরোয়া করে না, পৃথিবীতে কোনো মুমিন জেলখানার পরোয়া বলেন বলেন করে করে করে।
মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। মমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। আল্লাহকে যারা বেসেছে ভালো, রুখবে বলো তাদের কেমন করে। দুনিয়ার আদালতে হয় যদি ফাঁসি, মুখের দিকে দেখবে তাদের মুখ ভরা হাসি। মুমিন তো কখনো মাথা নত করে না, হোক না সে বন্দি কারাগারে। হ্যাঁ, মুমিন কি কখনো জেলখানার ভয় করতে পারে? মামলা হামলার ভয় করতে পারে? ভয় তো করে তারা, প্রমাণিত হয়ে গিয়েছে মোনাফেক যারা। আমরা কি সেই মোনাফিক হতে চাই? হ্যাঁ। লালমনিরহাটবাসী, এই জন্য আমাদের সিদ্ধান্ত নেওয়া লাগবে, আগামীর এই বাংলাদেশে কারা কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র উপহার দিতে পারে। আমাদের কাজ হবে এমন ন্যায় নিষ্ঠাবান মানুষদেরকে আগামীর পার্লামেন্টে পাঠানো। আমরা মনে করি শুধু নামাজ পড়া ফরজ, মনে করি শুধু রোজা রাখা ফরজ, মনে করি সামর্থ্য থাকলে যাকাত দেয়া হজ করা ফরজ। ওরে ভাই, আগামীর সমাজ রাষ্ট্রের জন্য একজন ন্যায় নিষ্ঠা সৎ যোগ্য নেতা নির্বাচন করে পার্লামেন্টে পাঠানো ফরজ। আমরা মনে করি শুধু নামাজ পড়াই ফরজ। কে বলেছে আপনারে? আগামীর দেশ তারা সুন্দর করতে পারে, এই দেশের মানুষের শাসক না হয়ে তারা সেবকের ভূমিকা পালন করতে পারে, যারা মানুষের অধিকার পুরোপুরি আদায় করতে পারে, এমন যোগ্য সৎ ন্যায় নিষ্ঠাবান একজন মানুষকে নেতা হিসাবে নির্বাচন করাও নামাজের মতো রোজার মতো ফরজ। আজকে দেশের তেরোটা বেজে যাচ্ছে, আজকে দেশের তেরোটা বাজছে, দেশের পরিবর্তন আসছে না কেন? আমাদের নেতা নেতা নির্বাচন করতে ভুল, বলে না কেন? যাদেরকে এই চেয়ারগুলিতে বসানোর দরকার আমরা তাদেরকে বসাতে পারি না। যোগ্য মানুষদেরকে আগামীতে যদি চেয়ারগুলিতে বসাতে পারি, এই বাংলাদেশ আর এরকম থাকবে না, মিনি জান্নাত হয়ে যাবে।
কিন্তু এমন এমন মানুষরা আমরা এই চেয়ারে বসাই যার চরিত্র দিনে একরকম, মাগরিবের পরে হয়ে যায় আর এক রকম। বলেন না কেন? খুব বেশি বানিয়ে বললাম। দিনে একরকম, রাতে কোন রকম। ক্ষমতায় আসার পরে দেশ একেবারে ফোগলা করে ছেড়ে দিয়ে কেউ কানাডার সাহেব পাড়া, কেউ বেগম পাড়া বানিয়ে ফেলে। এই দেড় দশকে যারা ক্ষমতায় ছিল, আপনি দেখেন, যারা মনে করেছিল দেশটা আমাদের, আর দেশের আঠারো কোটি মানুষকে মনে করেছিল ওরা এ দেশের ভাড়াটিয়া, বলে না কেন? আপনি দেখেন প্রত্যেকটাই এ দেশটারে ফগলা করে কেউ সাহেব পাড়া, কেউ কানাডার বেগম পাড়া বানিয়েছে। বলেন না কেন? রকম মানুষ ক্ষমতায় আসুক আমরা কি চাই না? যারা এ দেশের টাকা দেশে রাখবে, দেশের মানুষের পক্ষে খরচ করবে, যারা শাসক না হয়ে সেবকের ভূমিকা পালন করবে, এমন মানুষগুলিকে আগামীর বাংলার ক্ষমতায় আমরা পাঠাতে চাই। পারবো না ইনশাআল্লাহ? এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের নেতারা হতো আবু বাকারের মতো, হতো ওমরেরই মতো। দোয়া করি আল্লাহর কাছে, আগামীর এই দেশের কর্ণধার যারা হবেন আল্লাহ সবাইকে যেন ওমরের মতো, আবু বাকারের মতো বানিয়ে দেন, যারা দেশের মানুষের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারবে। আল্লাহ যেন কবুল করে, বলেন আমিন।